অত্র এলাকায় গণসংযোগের কার্যক্রম আমরা পরিচালনা করব। তার পূর্বেই সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ, সর্বস্তরের কর্মী, সহযোগী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীবৃন্দ এবং সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরুণ ছাত্র যুবক যাদের নেতৃত্বে এদেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ এনে দেওয়ার জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তাদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। এবং আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজের সময়ে যে আয়াতটি নাজিল করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। তাহলে ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান এবং ইসলাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এবং এই জীবন বিধান প্রতিষ্ঠার জন্যই, ইসলামকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছিলেন। লিইউজহিরাহু আলা দ্বীন কুল্লিহি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানকে উৎখাত করে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছিলেন। সুতরাং সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবন রয়েছে তোমাদের জন্য সুন্দর আদর্শ, গ্রহণযোগ্য আদর্শ, উত্তম আদর্শ। ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় এবং রাসূল ছাড়া অন্য কোনো নেতার আদর্শ গ্রহণযোগ্য নয়। আমরা সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ সহ আমরা মানব রচিত মতবাদের দিকে আমরা ছুটে যাচ্ছি। এটি সম্পূর্ণরূপে ইমানের সাথে সাংঘর্ষিক। ইমানের দাবি যদি পূরণ করতে হয়, রাসূলের আদর্শকে গ্রহণ করতে হবে, ইসলামকে জীবন আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে, কোরআনকে আমাদের জন্য গাইডলাইন হিসাবে, হুদাল্লিন নাস হিসাবে, মানুষের জন্য হেদায়েত হিসাবে গ্রহণ করতে হবে। সম্মানিত এলাকাবাসী, আপনারা নিশ্চয় জানেন যে মহান রাব্বুল আলামিন বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও। আফা তুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটি অংশ পালন করবে আর একটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইসলামকে পরিপূর্ণরূপে পালন করতে হবে। ব্যক্তিগত জীবনে ইসলামকে পালন করতে হবে, পারিবারিক জীবনে ইসলামকে পালন করতে হবে, সমাজ জীবনে ইসলামকে পালন, ব্যবসায়িক জীবনে ইসলামকে পালন করতে হবে, রাজনৈতিক জীবনে ইসলামকে পালন করতে হবে, অর্থনৈতিক জীবনে ইসলামকে পালন করতে হবে এবং সামগ্রিকভাবে আন্তর্জাতিক জীবনেও ইসলামকে মেনে চলতে হবে, পালন করতে হবে, অনুসরণ করতে হবে। এটি হচ্ছে একজন ইমানদারের কাছে আল্লাহর দাবি। দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ন্যায় বিচারের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে বাংলাদেশে কোরআনের আইন চালু করতে হবে, এছাড়া সম্ভব নয়। বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রীয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে, অন্য কোনোভাবে এটি সম্ভব নয়। মানব রচিত মতবাদ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না, মানব রচিত মতবাদ মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে না, মানব রচিত মতবাদ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে পারে না। ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ প্রতিষ্ঠার যে কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী চালিয়ে যাচ্ছে, সেই কাজের সাথে একীভূত হওয়ার জন্য আমরা ঢাকাবাসী সহ গোটা দেশের জনগণের কাছে আহ্বান পৌঁছে দেওয়ার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে 15 দিন ব্যাপী ব্যাপক ভিত্তিক দাওয়াতি অভিযান পরিচালনা করার কর্মসূচি ঘোষণা করা হয়েছে। যা আমরা ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য, ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা পালন করছি। যদি এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামী সমাজ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে মানুষ মানুষের অধিকার ফিরিয়ে পাবে, রাষ্ট্র জনগণের জন্য রক্ষা কবচ হবেন, রাষ্ট্র জনগণকে ফ্যাসিস্ট কায়দায় নিপীড়নের কোনো সুযোগ পাবে না। সব মানুষ শান্তিতে বসবাসের জন্য একটা পরিবেশ তৈরি হবে, মানুষ তাদের অধিকার ফিরিয়ে পাবে, নারীরা তাদের মর্যাদা ফিরিয়ে পাবে, যুবকরা তাদের বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেই বাংলাদেশকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে আমরা ভূমিকা পালন করব। এই ধরনের একটি প্রশান্তির বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আপনাদেরকে সাথে নিয়েই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই আহ্বান জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করবেন। 25 তারিখ পর্যন্ত অব্যাহতভাবে সকাল বিকাল রাত দুপুর অফিসে, বাড়িতে এবং কর্মস্থলে, ব্যবসার প্রতিষ্ঠানে আমরা যে যেখানে অবস্থান করব, ব্যক্তিগত উদ্যোগে এবং গ্রুপ ভিত্তিক আমরা সকল মানুষের কাছেই ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দেব এবং জামাত ইসলামীর চার দফা কর্মসূচিকে পৌঁছে দেওয়ার মাধ্যমে একামাতে দিনের এই কাফেলার সাথে সম্পৃক্ত হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশীদার করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের পরামর্শ চাই, আপনাদের সাথে চাই, সাথে চাই। আমরা দোয়া চাই, আগামী দিনে পাশে চাই। ভালো আছেন? ভালো আছেন? যে একটু আমরা চাচ্ছি, চাই এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা সামনে এগোতে চাই। ভালো আছেন? আমাদের গণসংযোগ শুরু হয় তাহলে জামাত ইসলামী
এখানে দুজন মহানগরী দক্ষিণে
দাওয়াতি কাজ করছি জামাত ইসলামী, জামাত ইসলামী কি পার্টি যাতে করে নির্বিঘ্নে সবাই ব্যবসা করতে পারে।
আসছেন জামাতের জন্য যোগ দিবে।
সবাই রাস্তা ঘিরে নিলে তো আমরা আসছি জামাতের পক্ষ থেকে দাওয়াত নিয়ে, পড়বেন পড়ে জামাত ইসলামীতে যোগদান করার জন্য আহ্বান। জামাত ইসলামীর গণসংযোগ অভিযান চলছে। আমরা সুখী, সমৃদ্ধশালী, ন্যায় বিচারের ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। এটি সম্ভব নয়, কারণ আমরা তো সবকিছুই দেখলাম। আগামী দিনে এই জেনারেশন বলে যে আমরা চিন্তা ভাবনা করছি এবার জামাত ইসলামের জন্য, তাহলে দেখবেন যে বাকিরা হুমড়ি খেয়ে জামাত সমাজ দেখতে চায়। জামাত ইসলামীকে আপনারা এক ধাপ আগায় দেন, দেখবেন দেশের শান্তি। আমরা আসছি জামাত ইসলামী বাংলাদেশ। দোয়া চাই আপনাদের। জামাত ইসলামী বাংলাদেশ।
ইনশাআল্লাহ। এই জেনারেশন আমরা চাই যে নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে। জামাতে ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের
ইসলামের হাতে যেন ইসলাম বাইদেশে কায়েম হয়, এটাই কাম্য।
কাম্য, এটার পাশাপাশি সহযোগিতা লাগবে তো ইসলামই কায়েম হবে ইনশাআল্লাহ।
ইসলাম কায়েম হয়,
জামাত ইসলামী তো আলাদা কোনো আদর্শ নাই, ইসলাম হচ্ছে জামাতের আদর্শ, ইসলাম হচ্ছে জামাতের আদর্শ, আর কোনো আদর্শ আমাদের নেই।
এটাই চাই আমরা। কোরআনের রাজ ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আমাদের লোকেরা শ্রেণী পেশার মানুষ, সব শ্রেণী পেশার মানুষ জামাত ইসলামীতে আগে
ভালো আছে।
অসুবিধা নেই।
মানে দক্ষিণে আমি Nurul Islam Bulbul ভাই গণসংযোগ পক্ষ থেকে আসছে।
হ্যাঁ, বামে তো দেখতে পাচ্ছি।
ঢাকা মহানগর জামাত ইসলামের আমির জনাব Nurul Islam Bulbul.
আমরা একটু ইসলাম, আমরা একটু দাওয়াতি কাজের জন্য আসছি। আমরা চাই যে দেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। পছন্দ হয়? হ্যাঁ, ইসলামী দল, এই তো খালা ছেলে, ছেলে আপনার জামাতের দাওয়াত নিয়ে আসছি আমরা। আমরা ইসলামী সমাজ, ইসলামী দাওয়াতি চাই। ইসলাম প্রতিষ্ঠিত হলে সব ধরনের মানুষের নিরাপত্তা, নির্বিঘ্নে চলতে পারে, স্বাভাবিক জীবনযাপন করতে পারে, দুমুঠা মানে যেন খেয়ে বাঁচতে। তুমি এটা পড়বা, পড়ে ভালো আছেন? আমরা আগামী দিনে একটা নতুন দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছে মাশাআল্লাহ। নতুন বাংলাদেশ এনে দিছে না, হ্যাঁ, আমরা এটাকে শক্তিশালী করতে চাই।
আমি আসছি
জামাত ইসলামী আমরা
দক্ষিণে আমির আসছে।
দাওয়াত জামাতে যোগদান করার জন্য আহ্বান করবেন। আছে Nurul Islam Bulbul, Jamaat Islami বাংলাদেশ। আমরা তো 54 বছর দেখেছি। আমি নূরুল ইসলাম বুলবুল,
দক্ষিণে আমি Nurul Islam Bulbul.
ভালো আছে। বাংলাদেশ চেঞ্জ করতে হলে জামাত ইসলামী লাগবে, পাইছেন?
জামাত ইসলামীর জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আমরা চাই সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। ভালো আছেন? আগামী দিনে এই ইয়াং নেমে আসতে আমরা আসছি জামাতের পক্ষ থেকে আসছি, আমরা দোয়া করবেন জামাতের সাথে।
বাড়ি কোন এলাকা? বাড়ি কোন এলাকা? ভোলা ভোলা। দেখি তোমার আসো। আজকের মতো সবার ছুটি, আপনারা চলে যান, কালকে সকাল থেকে আবার।